ইউটিউবে দেখে বাংলাদেশ দূর আমি লন্ডন থেকে অনেকবার আলাপ করেছি ভাইয়ের সাথে।
জি, সরাসরি লন্ডন থেকে আমাদের দোকানে আসছেন এবং মাল ক্রয় করে সাথে করে নিয়ে যাইতেছে। একই ডিজাইনের 8 পিস মেহগনি দরজা এবং একই ডিজাইনের 6 পিস হচ্ছে আপনার সেগুন কাঠের। আপনি খুশি ইনশাল্লাহ?
আমি আলহামদুলিল্লাহ ভাই খুশি খুশি।
আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো আমাদের শোরুমের ডেলিভারি ভিডিও। আমরা এখন ডেলিভারি দিতে যাচ্ছি আপনার সেগুন কাঠের দরজা, একবারে ফুল শাড়ি এবং পাকা 1.5 ইঞ্চি মোটা, আপনার কিছু ইউনিক ডিজাইনের দরজা, যেটার সাথে আপনার মেহগনি আছে প্রায় 8 পিস, সেগুন আছে 6 পিস। তো দর্শক, আজকে আপনাদের সম্মুখে যে দরজাগুলো নিয়ে আসছি সেগুলো আপনারা অবশ্যই আমাদের সাথে দেখবেন এবং আমাদের যে ভাই আমাদের অর্ডার করছে, মূলত তিনি প্রবাসী, তিনি সরাসরি লন্ডন থেকে আমাদের দোকানে আসছেন এবং মাল ক্রয় করে সাথে করে নিয়ে যাইতেছে। তো আজকে তার সাক্ষাৎকার নিব। তা শুরুতে আপনাদেরকে কিছু মাল দেখাই। দেখেন, এখানে একটা মেইন গেট আছে আপনার, যেটা একবারে মেইন গেট, আপনার সেগুনের 39 বাই 81, 3.5 ফিট চৌকাঠের, একবার সম্পূর্ণ প্লেনের উপরে তৈরি, 2D design করা। আপনারা এটাকে বলা হয় আপনার আনারস মডেল ডিজাইন। আপনারা যদি এরকমের ডিজাইন ব্যতীত অন্য কোনো ডিজাইনও নিতে চান তাহলে নিতে পারবেন। মাত্র 18,500 টাকা সেগুন কাঠের দরজা পার পিস। আপনারা যে যেখান থেকে নিতে চান আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। ফুল শাড়ি আর শাড়ি পলে হইলে আপনার দেখা যায় যে একটু কমের ভিতরে আছে 15,000, ডিজাইন সহকারে 14,000 এরকমের। এরই সাথে দেখেন মেহগনি আছে বেশ কিছু দরজা আপনার, যেগুলো প্রায় 39 আছে 6 পিস এবং 2.5 ফিটি 27 ইঞ্চি আছে 2 পিস। এখানে দেখেন এটা 39 বাই 81, এটার দাম পড়ে মাত্র 6,500 টাকা এই ডিজাইন সহকারে। এখানে আছে প্রায় 6 পিস, 6 পিসের এটাও 39 বাই 81, এটাও মোটা হচ্ছে একবার পাকা দে, ফিনিশিংয়ের পরে পাকা দে। আপনারা জাস্টিফাই করে নিতে পারবেন। একই ডিজাইনের 8 পিস মেহগনি দরজা এবং একই ডিজাইনের 6 পিস হচ্ছে আপনার সেগুন কাঠের দরজা। এই যে দেখেন, এটা হচ্ছে ব্যালকনির 2.5 ফিটি, এটা হচ্ছে আপনার 39 বাই 81, এটা হচ্ছে আপনার রুমের গেটের দরজা, এটা হচ্ছে 2.5 ফিটি, এটাও রুমের গেটের দরজা, এটাও 2.5 ফিটি, এটাও রুমের গেটের দরজা। এর সাথে দেখেন সেগুনের যে আপনার একবারে প্লেন দরজা, চোষ করা প্লেন দরজা, একই রকমের ডিজাইনের আনারস মডেলের সবগুলো দরজাই একই রকমের, আর 6 পিস 6 পিসই আপনার একই রকমের। দেখেন এটাও কিন্তু থিকনেস আছে আপনার, দেখা যাক ফিনিশিংয়ের পরে। হ্যাঁ, এই এর সাথে আপনাদেরকে বেশ, এই যে দেখেন এখানে একটা আছে, এটাও কিন্তু 39 বাই 81 দরজা সেগুন কাঠের। তো দর্শক, আপনাদেরকে আজকে পরিচয় করে দিতেছি আমাদের যে ভাই London প্রবাসী, তার নাম হচ্ছে আনোয়ার ভাই। চলুন তার সাথে একটু সাক্ষাৎকার নেই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনি আপনার ইউটিউবে দেখে বাংলাদেশ দূর আমি লন্ডন থেকে অনেকবার আলাপ করেছি ভাইয়ের সাথে।
জি জি
তখন আমি সরাসরি এসে আমি 6টা সেগুন কাঠের দরজা আর একটা মেহগনি গাছের দরজা ভাইয়ের কাছ থেকে নিলাম। ভাইয়ের ব্যবহার অত্যন্ত ভালো, উনি আমার সাথে সবসময় ফোনে যোগাযোগ করেন, উনি আমাকে বহুত সহায়তা করছেন আজকে। আলহামদুলিল্লাহ,
জি, আপনি মাল পেয়ে খুশি ইনশাল্লাহ।
আমি আলহামদুলিল্লাহ ভাই খুশি খুশি খুশি। এখন মালগুলো আমার ডেলিভারি হবে, সবাই আমার জন্য দোয়া করবেন।
জি জি জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তো দর্শক, আপনাদের সাথে আজকে পরিচয় করাই দিলাম আমাদের London প্রবাসী আনোয়ার ভাই, যিনি সরাসরি লন্ডন থেকে এয়ারপোর্ট থেকে আমার দোকানে আসছেন এবং তার ওয়াদাই ছিল যে সে বাংলাদেশে প্রবেশ করার পরেই আমার সাথে আগে দেখা করবেন, তার বাড়িতে যাওয়ার আগ মুহূর্তে আমার সাথে দেখা করবেন, কিন্তু তিনি কিন্তু সেটাই করছেন। তো আপনাদেরকে বলবো যে দেশ এবং দেশের বাইরে যে যে স্থানে আছেন আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে, সরাসরি যদি যোগাযোগ করতে পারেন তো ভালো, অথবা ভিডিও কলের মাধ্যমে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে মাল ক্রয় করতে পারবেন। তো দর্শক, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমরা মালটা ডেলিভারি দিতে যাচ্ছি সিলেট। আর সিলেটকে এমনিতেই লন্ডনের শহর বলা হয়। সেক্ষেত্রে আপনাদেরকে বলবো যে আপনারা সিলেটি ভাইরা যারা আছেন তারাও আমাদের কাছ থেকে মাল ক্রয় করবেন। এমনকি আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি লোক পাঠাইয়া আপনারা সাক্ষাৎকার করে আপনারা আমাদের শোরুম এবং কারখানা ভিজিট করে, সমিল ভিজিট করে আপনারা মাল ক্রয় করতে পারবেন। সেগুন নেন, মেহগনি নেন, গামারি, লোহা কাঠ, যে কোনো ধরনের কাঠের আসবাবপত্র সব কিছু আমরা আপনাদেরকে দিতে পারবো। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। তো দর্শক সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।